শোনেন, আজকে আমরা যাচ্ছি কোন জায়গা? আমরা হলো আজকে যাচ্ছি তাল রস খাতে। আর সেই তাল রস খাতে আজকে আমরা কোহানে গেছি জানেন? এই যে তাল রস খাতে গেছিল, এই যে আমার ছোট তিনটে ভাই দেখছেন, এই তিন ভাই করছে কি, আফা আপনি খালি ভিডিও করেন আর আমাকে ভিডিওতে নেন না, তাই এবার আমাকে নিয়ে আপনার ভিডিও করা লাগবে, আমাকে ওখানে আসেন একদিন তাল রস খাওয়াবানি। আমি কেছি শোনো, তাল রস খাতে আমি যাব, আমারে কিন্তু বেশি বেশি দেয়া লাগবে। আর কছে ইস দেখ ফানি কয় গিলাস খাতি পারেন, খাইয়ে নেন কত খাতি পারেন দেখ ফানি। তাই আমিও গেছি, যাই দেখি তাল রস খাইয়ে এসি কতদূর খাতি পারি। আমি তাল রস এক এক করতে করতে দেখেন এক গিলাস কিন্তু আমার খাওয়া হয়ে গেছে।
এই যে আমাকে গাছি
আর এই যে আমাকে আহ মহাসিন মহাসিন এই যে আমারে দেখেন নগদে ডালি ডেলি দিতেছে, আর আমি কিন্তু খাতি টানে আছি, কোনো দিক তাকাচ্ছি না। কিন্তু যে গরম পড়ছে, এই গরমে তাল রস খাওয়া কিন্তু জন্মের কষ্ট।
ওই যে তাহের
কষ্ট কে জানেন? রোদ না, এই জন্যে। আর তাল রস খালি কিন্তু গরমও কাটে, আবার বেশি খালি গরমও লাগে, জ্বালা আছে, বেশি খালিও জ্বালা, কম খালিও জ্বালা।
সুমি আসলো, সুমি ছাড়া আর কেউ আর কেউ আসে?
তাই যাই গিয়ে মিষ্টি যা জন্মের মিষ্টি এই তাল রস। আপনারা তো দেখছেন এই যে গাছগুলো দেখছেন, ওই যে আমার পিছনে গাছ, এই যে আমার সামনে গাছ, পিছনে গাছ।
সুমি সুমি বাদে তো আর আমাদের এরকম এখনো দেখিনি।
আমি কিন্তু এই যে চার গিলাস খাইছি দেখছেন, পুরো কোনোটা বাদ দিন এই চার গিলাস খাতি।
আছে এগুলো থেকে আবার কি ওই যে কোনোটা ওঠেনি কেউ? হ্যাঁ হ্যাঁ।
তাই আমি করছিলাম কি যে আমি আরো খাবো। এখন আমার এই ছোট ভাই ব্রাদার কয় কি, আপা আপনি আর খাইয়েন না। আমি কইছি কে? কয় না, এইবার হলো আপনাকে বাই বাইর ফেলা দেখেন। ওরে বাবা রে বাবা, সে তো খালো আর ইতিহাসের পাতায় লেখলো, কি যে ইতিহাস করলো দেখেন, রস খাতা খাওয়া দেখেন, আর এরপরে বাকিটা ইতিহাসে দেখে নেন। এখন আমি করছি কি, তুমি এত খাইও না, কেন জানো, বেশি খালি সমস্যা হবে না। কয় তুমি থামো, বিটি মানুষের কথা শুনে আমি চলবো না নে, নেও ঠেলা। এখন আমার কথা তুমি নাই শোনো, থাক আমার কথা তোমার শোনা লাগবে না, তুমি খাও, তোমার ডায়েরি হলে কিন্তু আমি তোমারে দেখবো না নে। আমি এই কথা যেন আমি কইছি, সেই হাসি দিচ্ছে, কচ্ছে আমার হবে না নে, হুম আমি আরো খাবো। এই করতে করতে আট গিলাস খাইছে রে ভাই, কি পরিমাণের খাতি পারে। ওর খা দিয়ে আমি সরিয়ে গেছি, যে খা দিয়ে আমার বয়সতেছে, এর যদি আবার কোনো সমস্যা হয় বা অন্যথা হয় তাহলে এই সময় কিটা দেখবে না কন। এমনি আমার রাফি বাবা গরমে হলো অসুস্থ হয়ে পড়তেছে, এই জন্য আমি রাফির বাইরেও আনিনি, আনবো না। কিন্তু এই যে কি খাওয়ানো হয়েছে, এখন ওই যে আর একজন ভাই এসে করছে কি, এই জগ তো শেষ, এখন এই ডিরামেরটা ডালি, ডিরাম কি শোনেন, এলো পানির বোতল কাটিয়ে তারপর ঠিলিয়ে বানাইছে। এই যে গাছ দেখছেন, ওই যে গাছে কিন্তু গাছেই রয়েছে এখনো। তো অবশ্য আপনাকে দেখাতে দিতেছি না, কারণ ফাতার আপঠালে রয়েছে।
এখন ওই যে দেখছেন আমার আশেপাশে কি সুন্দর দৃশ্য, গ্রামের ভিতরে দৃশ্যগুলো দেখতেই অনেক সুন্দর। এরপর তো খাওয়া শুরু হচ্ছে রানা। রানাও কয় কি এ জন্মের মিষ্টি। না আমি কইছি রানা একটু বাড়ি নিয়ে যাই, নিয়ে শেষে গুড় বানাবানি। আর না কথা আপনি পারবেন না গুড় বানাতি? আর পারবো না কে, ইস আমি সব তা পারি। দেখেন এই যে গাছগুলো আপনাকে দেখাতেছি, আর এই যে কি ছোট ছোট জানেন, এই যে হলো কুসর লাগাইছে, কুসর। আল্লাহ যদি বাসার আর বাইসে থাই কুসরের সময় আসবো আর সেই ভিডিও আপনাদের সামনে আনবো। এখন রানা এই যে দেখেন দুই গ্লাস খাইয়ে সারছে, এমন আর এক গ্লাস খাতেই পারবে। একটু ভাব আসছে বোঝেন না, অত খালি কিরম দেখা যায়। এমনি দিল আমাকে গাছেরই গাছি বলতে কেউ গাছই না, কিন্তু আমাকে রস গ্লাসে করে ঢেলে ঢেলে খাচ্ছে, আমরা গাছি গাছি করছি। আমার খাওয়ার ঠেলা এইরকম গরম ছড়ছে, দুই মাজায় হাত দিয়ে তারপর দাঁড়াই দেন কেমন যেন খালেদা যে বক্তব্য ছাড়তেছি।
অফ
ওরে বাবা, বক্তব্যের ঠেলাই নাই।
যেই ইটা আজির গাছের আম খেয়ে আসবেন, চলো
এখন মহাসেন কাছে কি ভালোই তো লাগে, তাই আমার কাছে আমি আর এক গ্লাস খাবো।
আজির লিচির আম খেয়ে আসবেন।
আমার আর বিটা খাবি তুই, খাইয়ে না আগে রস খাবি আইসিস আবারে নিয়ে রস খাতি, খা খা খা, কিচ্ছু হবে না নে। এখন ওই যে কষ্ট আসো সবাই মিলে একটা সেলফি তুলি। নাও সবাই মিলে একটা সেলফি তুললাম, তুলে একটা ছবি তুলে আপলোডও মারলাম। এখন আমার আর এক গ্লাস ধরাই দিচ্ছে, চার গ্লাস খাওয়ার পরে কষা শেষ করতে হবে না, খান। আর দেখাই থাক খাই। না আপনার ভাই করছে কি এই তুমি যে খাচ্ছ এটা ছবি তুলি তুললো। এ আমার জন্মের ভাল লাগতেছে, মনে হচ্ছে আরো খাই, কিন্তু আরো খালি তো ভাই সমস্যা হবে না, বোঝেন না, এই জন্য আর খাতি পারতেছিলাম না। কিন্তু এই যে যে গাছি ভাই, ইনার ব্যবহারটা অনেক ভালো।
তাল রসে গরম
আপনারা জানেন আমি সেই গোপালগঞ্জেতে গেছি এই রস খাতি, তাই উনি আমাকে দিতে টাহা রাখে নাই।
শিওর না,
কয় কি না গোপালগঞ্জ তা আপনার আফা খাতি হয়েছে, আমি টাহা রাখবো কিসের জন্য, আমি টাহা রাখবো না।
শিওর না, একটু ঘোলা হয়ে যাচ্ছে রে।
তারপরে জ্বরেরই কিছু অল্প কিছু দিছি বুঝছেন, বেশি রাখলো না।
চলবে চলবে, বইলেন যে সবার বেশি খাইছে ভাইয়া। ভিডিও
এখন দেখেন উনি আবারও কিন্তু খাচ্ছে।
কাল রাতে দেখি রঞ্জিত
সাতটা সাতটা
ইনি তিনা যদি কিছু কয় কিন্তু আপনারা আমার কিছু করতে পারবেন না, যাবা আপনি সাথে নিয়ে যে ভাই এরম খাওয়াইছেন, এখন যাই গিয়ে খাচ্ছে খাই গিয়ে আমার
রঞ্জিত মেরে
তাহলে আটটা হবে, আটটা হবে ভাই।
কিছু করার নাই, আমি কিছু করতেও পারবো না। দেখেন কিরম পরিমাণের খাচ্ছে। এই এই একটু রহিয়ে শুয়ে খাও, একটু রহিয়ে শুয়ে খাও, এত খাইও না খাইও না মনু, ঠেলা পরে বুঝবা, হ্যাঁ বুঝবা।
রানিং আটটা, হ্যাঁ রানিং আটটা, ছয়ের পর দুটে আটটা।
এই তো আমার কথা তো শুনতেছ না, খাও। বাবা চশমা আবার গলায় ঝুলিয়ে নিছে, দাও না স্টাইল স্টাইল মানুষ গেছে না গরমের ঠেলায়, আর এই স্টাইলের ঠেলায় বাঁচতেছে না। বাবা রে বাবা, দেখেন যাই গিয়ে খালাম দালাম, এখন এই যে কয়জন আনন্দ করতেছিলাম। তাই কি জানেন, এই পথটা আমার অনেক ভাল লাগছে। দেখেন গ্রাম দুই পাশে চারপাশে গ্রামের দৃশ্য। এই যে আমি আমার ভাইগির সাথে হাঁটতেছি, আল্লাহ চাফা আমি হলাম আমাকে বড় আফা, আপনি আগে গাটেন। তাই এই যে আমি আগে গাঁটতেছি, আপনারাও থাকেন। এখন তো রস খাই আমার মাতাল মাতাল ঠেকতেছে, বাল ঠেকতেছে না।